হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আপনারা রাধাকুণ্ড দর্শন করুন। তো আমরা যেদিন গিয়েছিলাম, হুম আমরা দূর থেকে তুলেছি, আপনারা দর্শন করুন।
হরে krishna, radheradhe বন্ধুরা। তোমাদের এই প্রভু আর মাতাজিরা এনারা কালকে বাড়ি যাবে।
হরে krishna.
আমরা এখন যদিও হেসে কথা বলছি, কিন্তু হ্যাঁ মনের ভেতরে একটা কষ্ট তো ঠিকই হচ্ছে, কেননা এনারা পাঁচ দিন ছিলেন এবং বৃন্দাবনে অনেক মন্দির দর্শন করেছেন। তখন আমরা প্রভুদের মুখ থেকে শুনবেন যে কোন মানে অনেক মন্দির দর্শন করেছে, আপনাদেরকে দেখিয়েছি, আর কিছু ভিডিও আরও দেখাবো। তখন এনারা কালকে সকালে যেহেতু ওনাদের ট্রেন যেতে তো হবেই, তো ওনারা আবার আসবেন। তো এখন প্রভু বলবেন যে এখানে মানে পাঁচ দিন থেকে এবং প্রসাদ পেয়ে দর্শন করে কেমন লাগলো। প্রভু বলুন, কেমন লাগলো আপনার?
নমস্কার বন্ধুরা, এখানে আমার খুব ভালো লাগলো। ভালো এই জন্যই লাগলো, আমি বৃন্দাবনে প্রায়ই আসি, প্রায় তিন চারবার এসছি আমি।
কতবার
তো এসে যেমন লোকে মানে বিভিন্ন হোটেলে থাকে কিংবা আশ্রমে থাকে, থেকে ঘোরে, তো আমরাও সেইভাবেই ঘুরতাম, কিন্তু সেখা সেইভাবে এনজয় করতে পারিনি। কারণ আমরা এখানে এসে হোটেলে থাকতাম এবং কোনো অটো কিংবা কোনো গাড়ি বুক করে যে সমস্ত স্পটে দেখানোর কথা, আমাদের কোনো আইডিয়া থাক ছিল না সেখানে যে কোথায় কী মন্দির আছে বা কোন কোন মন্দিরের কতটা গুরুত্ব, আমরা সেটা বুঝতে পারতাম না। এবং অটোওয়ালারা সে পয়সাটাও নিত কিংবা কিন্তু সেখানে আমাদেরকে প্রপার নিয়ে যেত না, কয়েকটা স্পট দেখিয়েই হচ্ছে আমাদেরকে ছেড়ে দিত। আমাদের সেই আইডিয়াটাও ছিল না এখানে কত রকম কত মন্দির আছে, কত পুরানো মন্দির আছে, সেগুলো আমরা জানতে পারতাম না। তো আমরা আমার মিসেস বিশেষ করে এই ইউটিউবার এখানে ইউ এই চ্যানেলটাই দেখে দেখে আমাকে একদিন বলে যে এখানে একটা ব্যবস্থা আছে থাকা খাওয়ার, সেখানে আমিও বুক করি। তো বুক করে আমার এটা খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে এখানে তিন টাইম প্রসাদ পাওয়া যায় এবং নিজেদের ঘরের মতো থাকা যায়, এবং গাড়ি বুক করে এরা যে ব্যবস্থা করে বিভিন্ন জায়গায় ঘোরায় সেটা খুব মানে খুব ইম্পর্টেন্ট এবং খুব স্মরণীয়। কারণ হচ্ছে পয়সা দিলেও অনেক সময় দেখা যায় যে আমরা খরচা করেও আসি বৃন্দাবনে, কিন্তু সমস্ত কিছু দেখতে পাই না, কিন্তু এরা পুঙ্খানুপুঙ্খ সমস্ত জায়গায় দেখায়, ঘোরায় এবং খুব আনন্দের সহকারে একটা ছোট ছোট গ্রুপ বানিয়ে এরা চারিদিকে পরিদর্শন করায়। এটা খুবই ভালো এবং আমার তো খুব ভালো লেগেছে এখানে থেকে।
হরি বল। তো মাতাজি এবার বলবে, মাতাজির কেমন লাগলো এই কদিন থেকে প্রসাদ পেয়ে দর্শন করে?
আমার তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো। সব থেকে প্রাচীন প্রাচীন মন্দির দেখতে পেয়েছি, আর এর থেকে বেশি কিছু যেগুলো এতদিন জানতাম না, পুঙ্খানুপুঙ্খ প্রকট হওয়ার যে মানে মন্দিরগুলো, সেগুলো এখন আমি দেখতে পেয়েছি, সেটাই আমার কাছে অনেক ভাগ্যের ব্যাপার। আমি তিনবার এসেছি এর আগে, কিন্তু আমি দেখিনি, কিন্তু এইবার আমার আগে আমার একটা পুণ্যবতী মনে করছি, কিন্তু আমি অনেক এর কাছ থেকে অনেক প্রাচীন জিনিস আমি দেখতে পেয়েছি
এবং এদের যে ব্যবহারটা আমরা পেয়েছি সেটা আমাদের খুব স্মরণীয় হয়ে থাকবে, একদম নিজেদের মতো মনে হয়েছে বাঙালি হিসাবে এমন ভাব মানে আমরা পেয়েছি এদের কাছ থেকে ব্যবহার আমার মানে খুবই স্মরণীয় হয়ে থাকবে।
পেয়েছি এবং হ্যাঁ, একদম আদর যত্নের কোনো অভাব হয় না।
কারণ হচ্ছে এখানে এসে আমার মনে হয়নি যে এটা আমার বাইরে কোথাও আছি, আমার মনে হয়েছে যেন আমি বাড়ির মধ্যেই আছি, আমার নিজের ঘরের লোকের সঙ্গে আছি।
বাইরে কোথাও এসছি, বাইরে এসছি। হ্যাঁ,
এটা সব থেকে ভালো লেগেছে যে
একবার নিজের মেয়ে, এ মেয়েই বটে। আপনারা এসে দেখবেন যে আপনার মেয়েকে আপনি মেয়ে যেরকম সেবা যত্ন করে আপনাদেরকে, সে আর নিজের মেয়ে ঠিক আপনারা সেইভাবেই সেবাটা পাবেন নিজের মেয়ের মতো।
হরি বল।
আরে
তো দেখুন বন্ধুরা, প্রভু আর মাতাজি কত ভালো, ওনারা আমাদের নিজের ছেলে মেয়ের মতো আমার প্রভুকে এবং আমাকে এত ভালোবেসেছেন। এই কদিন, এই পাঁচ দিন ওনারা থেকেছেন, কিন্তু মনে হচ্ছে যেন আমাদের সাথে কত দিনের পরিচয়, মনে হচ্ছে যেন অনেক দিনের চেনা, আগে অনেকবার এসেছেন, কিন্তু এরকম নয়, এই প্রথমবার এসেছেন এবং অনেক মন্দির দর্শনও করে ওনাদের খুব ভালো লেগেছে। এবং এখানে অপূর্ব সুস্বাদু প্রসাদ ভগবানকে নিবেদন করা প্রসাদ গ্রহণ করেছেন, তো খুব ভালো অনেক মন্দির দর্শন করেছেন, ভগবানের অপূর্ব লীলাস্থলীগুলো দর্শন করেছেন, খুব ভালো হয়েছে। হুম, তো ওরা দেখুন সবাইকেই তো একটা সময়ে বাড়ি যেতেই হবে, কয়েকদিনের জন্য আসা, তাই না? তো আপনারা যারা আসতে চান তারা যোগাযোগ করবেন। এখানে যেহেতু আমাদের এখানে থাকা তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, রাধে রাধে
হরে রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
এই স্থানটা রয়েছে বন্ধুরা vrindavan থেকে মথুরা যাওয়ার সময় জেতগাঁও বলে একটা জায়গা, সেখানে কালিয়ানাগ যে পাথর হয়েছিলেন সেই স্থানটা এখানে রয়েছে। আপনার vrindavan এ যে পঞ্চকোষ পরিক্রমা মার্গে রয়েছে কালিয়ানাগ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে মর্দন করেছিলেন। হ্যাঁ, তো কালিয়ানাগকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে যেহেতু বৃন্দাবনবাসীর কালিয়ার যে এত বিষ, সেই বিষে যে অসুবিধা হচ্ছে, তো vrindavan কালিয়ানাগের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়েছিল তিন দিন তিন রাত্রি। তারপরে যখন কালিয়ানাগের পত্নীরা ভগবানকে প্রার্থনা জানান, তারপর কালিয়ানাগকে vrindavan ত্যাগ করার জন্য বলেছিলেন ভগবান, এবং বলেছিলেন যে এখান থেকে যখন ত্যাগ করে যাবে তখন যেন পেছন ফিরে না তাকায়, যেখানে তাকাবে সেখানে পাথর হয়ে যাবে। তো এই জায়গায় পাথর হয়ে গেছিলো কালিয়ানাগ। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো অঘাসুর। ভগবান শ্রীকৃষ্ণ এই অঘাসুরকে বধ করেছিলেন এই স্থানেই। তো এরকম অনেক vrindavan এ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আজ দেখো বন্ধুরা, কলকাতা যে মাতাজি এবং প্রভুদের সঙ্গে কাটানো কিছু ভালো সময়, সেইগুলো আপনাদের দেখাবো আজকে।
हरे कृष्णा, राधे राधे।
রাধে রাধে।
देखो ये सब ब्रज की लाली है, तो लाली सब लोग एक साथ राधे राधे बोलो, हाथ ऊपर करके राधे राधे, हरि बोल
রাধে রাধে।
তো আমরা এখন বন্ধুরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখুন কত সুন্দর দিব্য পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালাগুলো কত ভালো লাগছিলো। হুম, তো মাতাজিরা যেহেতু পাঁচ দিন ছিলেন আমাদের এখানে, তো অনেক বিষয় ওনারা বাড়ি যাওয়ার সময় অনেক মন খারাপ হচ্ছিলো, কারণ দেখুন ভক্তদের সাথে এরকম ভালো ব্যবহার করলে তো একটা সম্পর্ক খুব সুন্দর তৈরি হয়, তাই না? তো
হরি বল। এই দেখুন মাতাজি এখানে প্রসাদ পাচ্ছেন আর প্রভু এখানে প্রসাদ পাচ্ছেন। দেখুন প্রভুর কাছে শুনুন, প্রভু কি কি প্রসাদ আছে একবার বলুন, আজকে কি কি প্রসাদ রয়েছে?
এই তো ডাল আছে, পাঁপড় ভাজা আছে, পনিরের পনিরের পকোড়া, বেগুন ভাজা, এটা হচ্ছে লৌকির সবজি একটা, আর পনির আছে, এখানে সালাদ আছে, তারপর পায়েস আছে, ক্ষীর আছে, আর আচার আছে এখানে,
পনির পকোড়া, পকোড়া, বেগুন পকোড়া, লাউ পনির স্যালাড, তিন চার রকমের স্যালাড, হুম, ক্ষীর, আচার, ডাল ভাত।
হরি বল।
এইগুলো আছে। বেগুন ভাজি।
হরে krishna, radheradhe বন্ধুরা। এই যে আমরা আজকে পঞ্চকোষ পরিক্রমা করতে বেরিয়েছি, আমাদের প্রভু আর মাতাজি সাথে বেরিয়েছেন। রাধারানীর কৃপা আশীর্বাদ নিয়ে আমরা এখন পঞ্চকোষ পরিক্রমা করবো, এগারো কিলোমিটার খালি পায়ে হেঁটে। আজকে এত সুন্দর পরিবেশ, রাধারানী আমাদের অনেক কৃপা করেছেন। এমন মেঘটা যদি আপনারা দেখেন, দেখুন একবার কত সুন্দর আকাশটা, খুব সুন্দর কিন্তু পরিবেশ। এখন মাতাজি আর প্রভু আমরা আরও আমাদের দুজন ভক্ত রয়েছেন সামনে, তো ওনারা যাচ্ছেন, একসাথে আমরা পঞ্চকোষ পরিক্রমা করব। তো আপনারা সকালে দেখতে থাকুন ভিডিওটা। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল।
এখানে দেখুন বন্ধুরা, প্রভু ভক্তদিকে মথুরা এবং গোকুল নিয়ে যাচ্ছিলেন এবং গোকুলে অনেক সুন্দর সুন্দর স্থান ওনারা দর্শন করেছেন এবং ওনারা আগে যখন এসেছিলেন এত স্থান দর্শন করেনি, এবারে অনেক দর্শন করে খুব খুশি, খুব আনন্দ। তো এখানে দেখুন রমণ রেতি গিয়েছিলেন, তো সেখানে সবাই কত ভগবানের যে স্পর্শ রয়েছে, মানে রমণ রেতি রজ নিয়ে সবাই খেলছে। এখানে যে ধুলো সে বলা হয় যেখানে গড়াগড়ি খেলে সমস্ত যে রোগ জ্বালা সেগুলো কিন্তু দূরে যায় এবং মনের যে দুঃখ কষ্ট সেগুলোও কিন্তু দূর হয়। তো অনেকে আসে, খুব ভালো।
হরে krishna বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন বৃন্দাবন। আপনারা দেখুন দর্শন করুন সে দিব্য স্থান। তো আপনাদের লীলাটা একটু পরে বলবো এখানে। হুম, এখানে দেখুন বৃন্দাবন দর্শন করুন। হরি বল, রাধে রাধে
রাধে রাধে।
এখানে দেখুন বন্ধুরা, বৃন্দাকুণ্ডের চারিদিকের পরিবেশটা কত সুন্দর। তো আজকে ভিডিওটা আপনাদের এই কারণে দেওয়া হলো যে মাতাজি এবং প্রভুজিরা আমাদের সাথে যে ছিলেন কলকাতার, ওনারা আমাদের সাথে কয়েকদিন থেকে এত সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছিলো, খুব ভালো। তো সেই শুভ ভালো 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 সময় মুহূর্তগুলো তুলে ধরলাম। প্রভু এখন সবাইকে যে এখানে মাহাত্ম্য বলছিলেন, তখন কিছু মানুষের সাথে এমনভাবে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, খুব ভালো লাগে। যাওয়ার সময় খুব মন খারাপ হচ্ছিলো। তো সকলে ভালো থাকবেন। হরি বল।
এই দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত ভক্তবৃন্দ আমরা বৃন্দাবন দর্শন করলাম। তো সকলে প্রেম সে বলুন রাধে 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 রাধে। বন্ধুরা, আমরা বরসানাতে পুজো দেওয়া হয়ে গেছে। হরি বল। এখন আমরা চারিদিকে দিব্য পরিবেশ দর্শন করুন। প্রভু মাতাজি আমরা সবাই পুজো দিয়েছি এবং মালা আমাদের দিয়েছে, রাধারানী আশীর্বাদ আমরা নিয়ে নিয়েছি। হরি বল। ভানু দুলারি শ্রী রাধা রানী কি জয়, শ্রী লাডলি জি মহারাজ কি জয়, বরসানে বাড়ি কি জয়। হরি বল, রাধে রাধে। তো দেখুন বন্ধুরা, আমরা এখন এই চারিদিকে দিব্য পরিবেশটা এখন দর্শন করুন। আপনাদের দর্শন করে চারিদিকে কত ভিড়, দেখুন ভক্তবৃন্দরা এসেছেন।
যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন। যারা বৃন্দাবনে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলে প্রেমে শুনুন রাধে রাধে।